Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই আছেন যে আমি একটি মুরগির খামারে দাঁড়িয়ে রয়েছি। আমার আশেপাশে অসংখ্য মুরগি রয়েছে। এগুলো হচ্ছে অস্ট্রালপ মুরগি। তো অস্ট্রালপ মুরগিটার যে উৎস উৎস হচ্ছে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এটা ইম্পোর্ট করা। তো এই যে অস্ট্রালপ মুরগির খামারটা, এই খামারটার অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল সদর উপজেলার কাজীপুর গ্রামে দশ নং ওয়ার্ড। মোহাম্মদ নাজমুল ভাই অনেক সুন্দরভাবে এই খামারটা গড়ে তুলেছেন। তো তার খামারে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রথম তিনি কিছু দেশি মুরগি দিয়ে খামারটা শুরু করেছিলেন। তো তিনি দেশি মুরগি লালন পালন করতেছিলেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল যে তিনি মুরগি ডিম পেড়ে রাখবে, সেই ডিমগুলো তিনি সংগ্রহ করবে। তো আপনারা তো জানেন প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে বা একটা আশা থাকে, সেই আশা কিন্তু তিনি দেশি মুরগি থেকে সেই আশাটা মানে তার পূরণ হচ্ছিল না। সেই কারণে তিনি ডিমের রাজা ফাউমি দিয়ে খামারটা শুরু করেছেন। তো তার পাশাপাশি তিনি অস্ট্রালপ মুরগি নিয়ে আসছেন। তো অস্ট্রালপ মুরগিটা তিনি দেখতেছেন যে এটা আসলে এটা ডিম এবং মাংস দুটোটার জন্যই খুবই ভালো। সে কারণে তিনি তার চিন্তা ভাবনা যে অস্ট্রালপ মুরগিটা নিয়ে ভবিষ্যতে আগাবেন। তো তিনি এই অস্ট্রালপ মুরগি লালন পালন কিভাবে করতেছেন বা তার কিভাবে পরিচর্যা করতেছেন, তো তিনি কিভাবে এই খামারের জগতে প্রবেশ করলেন তার সম্পর্কে আমরা বিস্তারিত একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথেই কথা বলি, কথা বলে খামার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি মুরগির খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমার এখানে যে মুরগিগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে অস্ট্রালপ মুরগি। তো অস্ট্রালপ মুরগি সচরাচর বাংলাদেশে তেমন অরিজিনালটা পাওয়া যায় না। তো এই ভাই অনেক সুন্দরভাবে এই অস্ট্রালপ মুরগির খামারটা গড়ে তুলেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো কত সুন্দর। তো এই অস্ট্রালপ মুরগির খামার সম্পর্কে আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের পরিচয়টা দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ নাজমুল আলম বাবু,
আচ্ছা, নাজমুল আলম বাবু ভাই, তো আপনাকে আপনার এলাকায় কোন নামে ডাকা হয়?
জি, বাবু নামে।
বাবু বাবু নামে আপনি পরিচিত?
জি, বাবু নামে পরিচিত।
আচ্ছা, তো আমরা তো এই দেখতেছি আপনার একটা মুরগির খামারে দাঁড়িয়ে রয়েছে, মুরগির খামার পরিচালনা করতেছেন। তো এছাড়া আপনি এর আগে কি কাজ করতেন?
আমাদের একটা প্রাইভেট স্কুল আছে, মানে প্রি ক্যাডেট স্কুল, আমরা হাজব্যান্ড ওয়াইফ ওইখানেই থাকি। মানে ওইখানে Blue Bird pre cadet school and coaching.
স্কুলের নামটা কি? Bluebird pre cadet school and coaching, মানে কোচিং ওর সাথে করানো হয়
Pre cadet coaching. জি, কোচিং করা হয়। কোচিং আপনার এলো প্লে থেকে আপনার ক্লাস এইট,
প্লে থেকে। আর স্কুলটা
স্কুল প্লে থেকে ক্লাস ফাইভ,
ক্লাস ফাইভ পর্যন্ত। স্কুলটা কতদিন যাবত আপনারা আছেন স্কুলের সাথে?
চার বছর।
স্কুলের সাথে চার বছর। এই মুরগির খামারের সাথে জড়ালেন কিভাবে?
এটা এই করোনার সময় স্কুলটা বন্ধ থাকার কারণে আমরা এই বসে থাকি, তখন অবসর সময় ইউটিউব দেখে তখন আমরা মুরগির খামার দেখে উদ্বুদ্ধ হইলাম যে কিছু একটা করা দরকার। তখন মানে ঘর টর কইরে এই মুরগির খামার শুরু করছি।
আচ্ছা, তো প্রথম যাত্রাটা কিভাবে শুরু যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
প্রথম যাত্রাটা আমি পঁচিশটা দেশি মুরগি, মানে আমার মামাতো ভাইয়ের ইনকিউবেটরে পঁচিশটা দেশি মুরগির ডিম দিছিল আমার আম্মা, ওইখান থেকে পঁচিশটা বাচ্চা হয়েছে। ওই পঁচিশটা বাচ্চা আমি লালন পালন করতে করতে মানে এটার প্রতি কিছুটা মানে মায়া জন্মাইলো কিংবা অভিজ্ঞতার দরকার আছে, মানে পালা শুরু করলাম।
আচ্ছা
পর পঁচিশটা থেকে উনত্রিশটা, তারপর আপনার চারশো, চারশো থেকে আপনার এক হাজার, এখন আবার দেড় হাজার, আবার বাচ্চা কিছু বাচ্চা আছে।
আচ্ছা, তো আপনি প্রথম দেশি মুরগি দিয়ে শুরু করছিলেন, কিন্তু আমি তো এখানে একটাও দেশি মুরগি দেখতেছি না, সব উন্নত জাতের বা অস্ট্রালপ যা ফার্মি এগুলো দেখতেছি।
জি জি না,
আসলে দেশি মুরগিগুলো কি করলেন বা দেশি মুরগি এখানে নাই কেন?
দেশি মুরগিগুলো আমি বিক্রি করে দিচ্ছি। মূলত আমার শখ ছিল যে ওই ডিম, অনেকগুলো ডিম বাইরে রাখবো, ডিম উঠাবো, এটা একটা শখ ছিল।
আচ্ছা আচ্ছা
কিন্তু দেশি মুরগি আপনার একটা ডিম দিলে আপনার তিন দিন চার দিন পর পর ডিম দেয়।
আচ্ছা
পরে ওইটা দেখে যে এটা পালে আমার মানে আমার কাছে লাভজনক মনে হয় না, কিংবা আমার মানে শখটা পূরণ হওয়ার মতো না।
আচ্ছা আচ্ছা,
পরে আমি কি করলাম, পরে আমি যে এই ফার্মে উঠাইলাম।
ও, দেশিগুলো সব করে ছেড়ে ফার্মে উঠেছেন।
হ্যাঁ, সবগুলো ছেড়ে পরে ফার্মে উঠাইছি।
আচ্ছা, ফার্মি। আর এখন তো আমরা যেটা দাঁড়িয়েছি এখানে দেখছি এটি অস্ট্রালপ মুরগি, তো ফার্মি ওইখানে রাখলেন, আবার এখানে অস্ট্রালপ।
জি
তো এই অস্ট্রালপ আর ফার্মি দুটোটা কি একসাথেই করছেন নাকি দুইটা দুইবার নিয়ে আসছিলেন?
না, একসাথে আনছি।
আচ্ছা, তো এই যে দেশি এবং দেশি বাদ দিয়ে ফার্মি এবং অস্ট্রালপে যে আপনি এই যে আপনার স্বপ্নটা পূর্ণ হবে বা আপনি ডিম কুড়াতে পারবেন, এটা আপনাকে কে বুঝাইছে বা কিভাবে আপনি বুঝলেন?
এটা আমি ইউটিউবে আপনাদের মতো অনেকের মানে ভিডিও দেখে তারপর আমি ইউটিউব দেখে মানে দেখছি এটা, যে অনেক মহিলারা করতেছে, অনেক পুরুষে করতেছে, ছোট বাচ্চারা করতেছে। ওটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি যে পরে বললাম যে তাহলে ডিমের রাজা ফার্মই উঠাই।
আচ্ছা, পরে ডিমের রাজা ফার্মি আছেন। তো এইগুলো মুরগিগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে?
প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্স রিফাত ভাইয়ের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করছি।
আচ্ছা, তো কতদিনের বাচ্চা সংগ্রহ করছিলেন?
জিরো বাচ্চা,
জিরো বাচ্চা। আজ থেকে কতদিন আগে?
চার মাস একুশ দিন হয়েছে মুরগির বয়স, একুশ দিন।
এই মুরগিগুলো চার মাস একুশ দিন না?
জি জি, ডিম আসছে।
তো এখন কি ডিমে আসছে? কোনটা থেকে কি পরিমাণ ডিম পাচ্ছেন?
আমার অস্ট্রালপ থেকে আপনার বিশ থেকে বাইশটা বাইশ থেকে পঁচিশটার মতো ডিম আসে প্রতিদিন।
আচ্ছা
আর ফার্মিগুলো আপনার দেখতেছি কয়েকদিন যাবত মানে দুইটা করে ডিম পারতেছে, ছোটো এখনো ছোটো আছে।
আচ্ছা, তো তো এখন অস্ট্রালপ আছে কত পিস আর ফার্মি আছে কত পিস?
অস্ট্রালপ আছে দুইশো পঞ্চাশ পিস, আর ফার্মি আছে তিনশো উনসত্তর পিস।
দুইশো তিনশো উনসত্তর পিস। ফার্মিটা একটু বেশি রাখছেন।
জি জি, ফার্মি বেশি।
তো ভাই আপনার যে অস্ট্রালপ মুরগিগুলো আমরা তো দেখতেছি এটার মানে যে মুরগগুলো মুরগগুলো অনেক বড়, তো এই চার মাসে এটার ওজনটা কতটুকু হয়েছে আপনি মেপে দেখছিলেন?
জি, মানে মাপছি আপনার সাড়ে তিন থেকে চার কেজি এরকম।
সাড়ে তিন থেকে চার কেজি হয়েছে।
জি, তিন কেজি আছে, মানে আড়াই কেজি আছে এরকম, মানে বড়গুলো আপনার সাড়ে তিন থেকে চার কেজি।
আর মুরগ মুরগিগুলো
আপনার এই গড়ে আপনার দুই কেজির উপর আছে।
পরে দুই কেজির উপরে আছে না?
জি জি, আড়াই কেজির মতো আছে।
আচ্ছা, তো আপনি এখন বিশ থেকে বাইশটা ডিম পাচ্ছেন, এটা ফুল প্রোডাকশনে আসতে কতদিন লাগে বা আপনার কি এরকম জানা আছে কিনা আপনার?
জি জি, আমি এই ইউটিউব দেখে কিংবা গুগলে সার্চ দিয়ে জানি যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর থেকে ডিমে আসে ফুল, কিংবা ছয় মাস থেকে, কিংবা ছয় মাস থেকে, এটা আমি জানি।
আচ্ছা, পাঁচ মাস সাড়ে। আচ্ছা, তো এই যে মুরগির লালন পালন সম্পর্কে কি আপনার পূর্ণাঙ্গ ধারণা আছে যে কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে ভ্যাকসিন করতে হয় বা কিভাবে খাবার দাবার দিতে হয়, পরিচর্যা কিভাবে করতে হয়?
জি অবশ্যই আছে।
আচ্ছা, আপনি এই মুরগিগুলো কিভাবে আপনি পরিচর্যা করতেছেন, কিভাবে খাবার দিতেছেন যদি একটু বলতেন।
এইগুলো জিরো বাচ্চা আনার পরে আমি প্রথমে মানে গ্লুকোজের পানি দিই, তারপরে এক ঘন্টা থেকে দুই ঘন্টা পরে আমি এগুলোর খাবার দিই, মানে পেপার বিছানা সরি সরি ছয় ঘন্টা আগে আপনার হলো এইটা ওই বুড়াটা তাপ দিই।
আচ্ছা
ওই বাচ্চাগুলো আস্তে আস্তে মনে সরি তিন দিনে আমি রানীক্ষেত করি,
আচ্ছা
এগারো দিনে গামবোরো করি। আর আমি যার কাছ থেকে বাচ্চা আনছি রিফাত ভাইয়ের কাছ থেকে, উনি বলছে যে জিরো বাচ্চারা মারেক্স করে দিছে। পর আমি তেরো চোদ্দো দিনে আমি আমাশার ডোজ করি,
আচ্ছা
আঠারো দিনে আমি আরেকটা মারেক্স করি, মারেক্স টু করি।
জি
তারপর আপনার হলো একুশ দিনে একটা রানীক্ষেত করি।
আচ্ছা, তো এই যে খাবারটা কিভাবে দিতেছেন আর কত বেলা দিতেছেন?
খাবার দিই তিন বেলা, আপনার সকালবেলায় যেটুকু দিই দুপুরে তার অর্ধেক দিই, আবার রাতে আবার ওই সকালবেলা মাপে দিই একশো গ্রাম একশো বিশ গ্রাম দিই অষ্টলভরে।
আচ্ছা, তো আপনার খাবারগুলো একটা মুরগির কতটুক দরকার দরকার এগুলোকে মেপে দেন নাকি এভাবে দেন?
দিই একশো একশো বিশ গ্রাম, একশো বিশ গ্রাম দিই অষ্টলভরে।
অনুপাতে দেন, একশো বিশ গ্রাম অনুপাতে দেন, একশো গ্রাম।
আর ওই হ্যাঁ ওইগুলো দিই একশো গ্রাম।
তো আপনার এই কাজে সাহায্য করে আর কে কে আছে আপনার সাথে?
আমার ওয়াইফ, আমার ছোটো ভাই, ভাগ্নে, আমার আত্মীয় স্বজন এরাই
আচ্ছা, আপনার ওর নিজস্ব লোক, অন্য কোনো লোক নাই?
নিজস্বই সবাই, আমরা নিজের আত্মীয় স্বজন যারা সবাই।
আচ্ছা, যে ভাবি এখানে দাঁড়িয়ে আছে, ভাবি কি আপনাকে সাহায্য করে?
অবশ্যই অবশ্যই বলেন।
তো ভাবির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই বললো আপনি নাকি ভাইকে সাহায্য করেন এই মুরগি লালন পালন, আপনি কিভাবে সাহায্য করেন যদি একটু বলতেন।
মুরগির এই যে খাবারগুলা দেয় ঠিক মতো, পানি, তারপর ওষুধ, ভ্যাকসিন, একটি এগুলা সব কাজই আমরা দুইজনে মিলেই করি।
দুজনে মিলেই করেন না?
হ্যাঁ,
তো আমরা আপু আমরা তো প্রথম এসেই জানতে পারলাম আপনি আর ভাই দুজন মিলে স্কুলে মানে একটা স্কুল পরিচালনা করেন। তো স্কুল পরিচালনার আর পাশাপাশি এগুলা যে মানে করতেছেন নাকি এখন করোনাকালীন সময় বন্ধ সেই কারণে করতেছেন?
করোনার কারণে বন্ধ দেখেই করতেছি।
আচ্ছা
এই অবসর সময় বসে থেকে পরে ভাবলাম ইউটিউব দেখে আগ্রহ হয়ে পরে এই খামার করার আগ্রহ হয়েছে।
আচ্ছা, এই যে আপনি খামার ভাইকে সাহায্য করতেছেন বা খামারগুলো আপনি দেখাশোনা করতেছেন, আপনার কাছে এই কাজটা কিরকম লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, এনজয় করেন?
হ্যাঁ, করি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আপনার আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।
তো এই যে ভাই, আপনি তো এখন অল্প করে ডিম পাচ্ছেন, তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা বা বৃহৎ আকারে করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
জি অবশ্যই আছে, শুধু অস্ট্রালপ নিয়ে আপনি বৃহৎ আকারে করার চিন্তা ভাবনা আছে।
শুধু অস্ট্রালপ?
জি, শুধু অস্ট্রালপ।
আচ্ছা, তো ভাই এখানে তো আপনার দেখছি ফার্মি মুরগিগুলো যেগুলো আছে, এগুলা আপনার এখানে মুরগ রাখেন না, শুধু মুরগি রাখছেন। তো এই মুরগিগুলো কি বিক্রি করার কোনো চিন্তা ভাবনা আছে নাকি? যদি আমাদের কোনো দর্শক আপনার কাছ থেকে এই প্রাপ্তবয়স্ক মুরগিগুলো নিতে চায় তাহলে তাদেরকে দেওয়া সম্ভব কিনা?
না, আমি ফার্মি মুরগিগুলো রাখছি শুধুমাত্র এই ওর ডিম শেষ হইলে তারপর আমি বিক্রি করবো, এর আগে বিক্রি করবো না। আর মোরগ রাখি নাই, কারণ আমি এই ডিমগুলো আমি আর হ্যাচিং করবো না।
এর আগে বিক্রি করবেন? হ্যাচিং করবেন না, সে কারণে শুধু মুরগিগুলো রাখছেন।
না, জি জি, শুধু মুরগি রাখছি।
আচ্ছা ঠিক আছে।
আমার চিন্তা এমন অস্ট্রালপ নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে ভবিষ্যতে আপনার শুধু অস্ট্রালপ নিয়ে চিন্তা ভাবনা।
জি জি, ভবিষ্যতে চিন্তা আমার অস্ট্রালপ নিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আপনার খামারটা দেখলাম, ভালো লাগলো। আপনার অস্ট্রালপ মুরগিগুলো চমৎকার সুন্দর। তো আমরা যে কোনো সময় আবার আসবো, আপনি যদি বৃহৎ আকারে করেন আমরা আবার এটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
ওকে।